কাল আমরা শিলিগুড়ি চলে যাচ্ছি, তাই এখানে আমি আমাদের সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। ওখানে বেশ অনেক দিন থাকবো, তাই এখানকার সমস্ত কাজগুলোকে মিটিয়ে যেতে হবে। যেমন বাইরে থাকা সমস্ত জামা কাপড় ধুয়ে সেগুলোকে আলমারিতে তুলে রাখলাম, তাই লাঞ্চ করতে একটু দেরি হয়ে গেল। আর ওদিকে আকাশ, বাবা আর দীপ আবারও চলে গেছে আমাদের গাছ থেকে সিজনের লাস্ট আমগুলোকে পাড়তে। ওখানে মাত্র তিনটে আম গাছ আছে, কিন্তু তার মধ্যে শুধুমাত্র দুটো গাছ থেকেই সিজনের আম পাওয়া যায়, আর একটা গাছে সবে মুকুল এসেছে। আসলে ওটা অফ সিজনের গাছ, সারা বছর ওই গাছ থেকে কম বেশি আম পাওয়া যায়। আর দেখো গাছে কত বড় একটা কাঁঠাল হয়েছে। কাঁঠালটাকে বাড়িতে এনে ওয়েট করা হয়েছিল, এটার ওয়েট ছিল ষোলো থেকে সতেরো কেজি মতো। বাড়িতে এনে ওই এক বস্তা আম মেঝেতে ঢেলে দিতেই ওখান থেকে বেশ কয়েকটা নিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। আমগুলো খেতে কিন্তু দারুণ মিষ্টি ছিল। আমার লাস্ট ভিডিওতে অথই আর বোলপুর থেকে রূপক তোমাদের নামটা নেবার জন্য রিকোয়েস্ট করেছিলে, অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আর অনেকেই আমায় খুব মিষ্টিভাবে কমেন্ট করো, তোমাদেরও অনেক ভালোবাসা। আজ তবে আসি, কাল দেখা হচ্ছে।